এই ছেলের সাথে পরিচয় হলো কিভাবে তোমার?
ফেসবুকে।
ফেসবুকে।
হ্যাঁ,
কতদিন আগে পরিচয় হয়েছে?
চার মাস আগে।
চার মাস। এমনি মোবাইলে চ্যাট ট্যাট কথাবার্তা।
মোবাইল রে।
আচ্ছা চাচি কথা বললেন না তো? চ্যাটের মাধ্যমে হোক আর যেভাবে হোক ফোনে কথাবার্তা হইতো, তাই তো?
থাক, হয়ে যাবে।
হ্যাঁ। তারপরে কি বললো? তোমার নাম কি বাবু?
মোহাম্মদ তারিক আলী,
মোহাম্মদ তারিক আলী। তোমার বাসা কোথায়?
ভোলাডাঙ্গা।
তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ ডাবলু আলী।
ডাবলু আলী।
ডাবলু না সিকান্দার?
ডাবলু।
ডাবলু। তোমরা কয় ভাই বোন?
একটা বোন আর আমি।
তুমি পড়াশোনা করছো কোথায়?
ক্লাস সেভেন, এই আমতলী।
আমতল মাধ্যমিক বিদ্যালয়, ক্লাস সেভেনে।
সেভেন।
তোমার বয়স কেমন?
বয়স সাড়ে পনেরো।
সাড়ে পনেরো বছর, তাই তো? তোমরা কয় ভাই বোন?
দুই ভাই বোন।
একে তুমি কি বললা? চার মাস তো তোমাদের পরিচয়, তাই না? ওকে কি বলেছো তুমি?
মাথায় কাজ কমালে দেখো সেটি তো
ওকে কি বলে এনেছো তাই বলছো?
কি বলে ভালোবাসি বলে।
হ্যাঁ, তুমি তাকে ভালোবাসো, তোমরা বিয়ে করবা, এইগুলাই তো বলেছো।
আচ্ছা, এখন কি অবস্থা? এখন কি আইসে কি বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, বিয়ে কেটে পড়ালো?
কোথায় থেকে পড়ালো বিয়ে?
কোথাতে পড়াইলো বিয়ে? বিয়ে কোথাতে পড়াইলো?
বিয়ে কি তোমাদের হয়েছে?
হ্যাঁ,
আবু বাড়ি,
হ্যাঁ, হয়ে গেছে বিয়ে।
বিয়ে আপু বাড়ি, আপু বাড়ি কোথায়?
আপু বাড়ি,
আবু বাড়ি কোথায়?
মামাপুর।
হেমায়তপুরে। আচ্ছা আচ্ছা।
মানে কে পড়াইলো বিয়ে?
মৌলানাকে? কাজী
জি, নাম তো জানি না।
তোমার দুলাভাইয়ের নাম কি?
নাজমুল।
নাজমুল।
নাজমুল,
আহমেদপুর কোন পাড়ায় বাড়ি?
হুম, গজারি হেমাদপুর না কি একটা বলে।
গজার হেমায়তপুরে নাজমুল।
ওদের বাসাতেই পড়াইস বিয়ে? কবে? কালকে রাত্রে?
জি,
রাত্রে পড়ায়। আর ও আসছে কবে?
কাল
কালকে আসছে। আসার পরে কি ওর ফ্যামিলি জানে যে বাংলাদেশে আসছে?
তো তোমার সরাসরি কি এখানে আসছে না তোমাকে যাইনি আসতে হয়েছে?
হ্যাঁ, জানি।
নিয়ে আসতে
কোথা থেকে নিয়ে আসলে?
তাই তো
জীবন না।
জীবননগর থেকে।
জীবন।
ও কি তার কাটা পার হয়ে এসছে নাকি পাসপোর্টের মাধ্যমে এসেছে? বললো সমস্যা কি? তার কাটা পার হয়ে এসেছে।
মঙ্গল মঙ্গলবারের দিন এসছে।
বাবু তোমার
তুমি একটু তাকাও তো বাবু, এদিকে তাকাও। কোনো টেনশন নেই, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই, এটা নিয়ে তোমার কোনো চিন্তা করা লাগবে না।
আচ্ছা, এখন তো তুমি কি মানে এখানে থাকবা না ওকে নিয়ে যাবা?
সঠিকটা বলো।
আমি এখানে থাক।
এখানে থাকবা না? তোমার আব্বা মা জানে তো?
হ্যাঁ।
কথা হয়েছে বিয়ের পরে?
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, কথা হয়েছে।
কথা বলেছ? কি বলছে ওনারা?
আচ্ছা, ঠিক,
কিছু বলছে?
জি না।
কিছু বলে না।
কিছু বলে না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
এই ছেলের সাথে পরিচয় হলো কিভাবে তোমার?
ফেসবুকে।
ফেসবুকে।
হ্যাঁ,
কতদিন আগে পরিচয় হয়েছে?
চার মাস
চার মাস। এমনি মোবাইলে চ্যাট ট্যাট কথাবার্তা।
মোবাইল রে।
আচ্ছা চাচি কথা বললেন না তো, চ্যাটের মাধ্যমে হোক আর যেভাবে হোক ফোনে কথাবার্তা হইতো, তাই তো?
হয়ে যাবে।
হ্যাঁ। তারপরে কি বললো? তোমার নাম কি বাবু?
মোহাম্মদ তারিক আলী,
মোহাম্মদ তারিক আলী। তোমার বাসা কোথায়?
ভোলাডাঙ্গা।
বাবার নাম
তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ ডাবলু আলী।
ডাবলু আলী।
ডাবলু না সিকান্দার?
ডাবলু।
ডাবলু। তোমরা কয় ভাই বোন?
একটা বোন আর আমি।
তুমি পড়াশোনা করছো কোথায়?
ক্লাস সেভেন, এই আমতলী।
আমতল মাধ্যমিক বিদ্যালয়, ক্লাস সেভেনে। তোমার বয়স কেমন?
বয়স সাড়ে পনেরো।
সাড়ে পনেরো বছর, তাই তো? তোমরা কয় ভাই বোন?
দুই ভাই বোন।
একে তুমি কি বললা? চার মাস তো তোমাদের পরিচয়, তাই না? ওকে কি বলেছো তুমি?
ও মাথায় কাবালে দেখো সেটি তো।
ওকে কি বলে এনেছো তাই বলছি।
কি বলে ভালোবাসি বলে।
হ্যাঁ, তুমি তাকে ভালোবাসো, তোমরা বিয়ে করবা, এইগুলাই তো বলেছো।
আচ্ছা, এখন কি অবস্থা? এখন কি আইসে কি বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, বিয়ে কেটে পড়ালো?
কোথায় থেকে পড়াইলো বিয়ে?
কোথাতে পড়াইলো বিয়ে? বিয়ে কোথাতে পড়াইলো?
বিয়ে কি তোমাদের হয়েছে?
হ্যাঁ,
বুবার আপুবার।
বিয়ে আপু বাড়ি, আপু বাড়ি কোথায়?
আবু বাড়ি কোথায়?
হেমাদপুর।
হেমায়তপুরে। আচ্ছা আচ্ছা।
মানে কে পড়াইলো বিয়ে?
মৌলানাকে কাজী
জি, নাম তো জানি না।
তোমার দুলাভাইয়ের নাম কি?
নাজমুল।
নাজমুল।
নাজমুল,
আহমেদপুর কোন পাড়ায় বাড়ি?
হুম, গজারি হেমাদপুর না কি একটা বলে।
গজাল হেমায়তপুরে নাজমুল।
ওদের বাসাতেই পড়াইস বিয়ে? কবে? কালকে রাত্রে?
জি,
রাত্রে পড়ায়। আর ও আসছে কবে?
কাল
কালকে আসছে। আসার পরে কি ওর ফ্যামিলি জানে যে বাংলাদেশে আসছে?
তো তোমার সরাসরি কি এখানে আসছে না তোমাকে যাইনি আসতে হয়েছে?
নিয়ে আসতে
কোথা থেকে নিয়ে আসলে?
তাই তো
জীবন
জীবননগর থেকে।
জীবন
ও কি তার কাটা পার হয়ে এসছে নাকি পাসপোর্টের মাধ্যমে এসেছে? বললো সমস্যা কি? মানে তার কাটা পার হয়ে এসেছে?
মঙ্গল মঙ্গলবারের দিন নিশ্চয়।
বাবু তোমার
তুমি একটু তাকাও তো বাবু, এদিকে তাকাও। কোনো টেনশন নেই, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই, এটা নিয়ে তোমার কোনো চিন্তা করা লাগবে না, সঠিকটা বলো।
আচ্ছা, তো এখন তো তুমি কি মানে এখানে থাকবা না ওকে নিয়ে যাবা?
আমি এখানে থাক।
এখানে থাকবা না? তোমার আব্বা মা জানে তো? আচ্ছা
কথা হয়েছে বিয়ের পরে?
হ্যাঁ, কথা হয়েছে।
কথা বলেছ? কি বলছে ওনারা?
আচ্ছা, ঠিক
কিছু বলছে?
জি না।
কিছু বলে না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।